শেখ হাসিনাকে নিয়ে হাটে হাড়ি ভাঙলেন সোহেল তাজ। জানাবো খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ, বৈঠকের নেপথ্যে আলোচনা কি, এবং সর্বশেষ জানাবো রাজনীতিতে নতুন মেরুকরণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে নিয়ে হাটে হাড়ি ভাঙলেন সোহেল তাজ। আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক প্রয়াত সৈয়দ আশরাফুল ইসলামের তিন জানাজা নিয়ে শেখ হাসিনা বিরক্ত হয়েছিলেন বলে জানিয়েছেন সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা সোহেল তাজ। শুক্রবার সন্ধ্যায় হাটে হাড়ি ভাঙা প্রথম পর্ব শিরোনামে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ কথা বলেন তিনি। সোহেল তাজ তার পোস্টে বলেন, সৈয়দ আশরাফের তিনটি জানাজা হবে শুনে তৎকালীন আওয়ামী লীগ সভাপতি এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরক্তি প্রকাশ করেছিলেন। তিনি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ধমক দিয়ে বলেছিলেন, ও এত বড় কি হয়ে গেল যে তিনটা জানাজা পড়াতে হবে? প্রতি উত্তরে কাচুমাচু করে ওবায়দুল কাদের আমতা আমতা করে জবাবে বলেছিলেন, নেতাকর্মীরা ওনাকে অনেক পছন্দ করে আর তাদেরই দাবি না মানলে সামলানো যাবে না। সোহেল তাজ বলেন, আপনারা যারা আশরাফ ভাইকে শাপলা চত্বর নিয়ে দোষারোপ করছেন তা সঠিক নয়। তিনি হয়তো কিছু কথা বলে থাকতে পারেন, কিন্তু সব সিদ্ধান্ত আসতো একেবারে ওপর থেকে। পোস্টের শেষে সোহেল তাজ লিখেছেন, আওয়ামী লীগের ব্রেইন ওয়াশড নষ্ট পচার নীতি বা আদর্শ বিচ্যুত লুটেরা খুনি হত্যা গুম নির্যাতনকারীদের সমর্থক সকলকে বলবো অনতি বিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করতে। আর অনুরোধ থাকবে নিজের বিবেককে জাগিয়ে আত্মোপলব্ধি, আত্মসমালোচনা করে অনুশোচনা করার। খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ, বৈঠকের নেপথ্যে আলোচনা কি? বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে বৃহস্পতিবার রাতে আচমকাই দেখা করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় তার সঙ্গে স্ত্রীও ছিলেন। 2 বছরের বেশি সময় কারাবন্দী থাকা খালেদা জিয়া 5 আগস্ট সরকার পতনের পরদিন মুক্তি পান। অসুস্থতার কারণে বাসভবন ফিরোজার চার দেয়ালের মধ্যেই বন্দী থাকতে হচ্ছে বর্ষিয়ান এই নেত্রীকে। এর মধ্যে কিছুদিন আগে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে গিয়েছিলেন খালেদা জিয়া। তবে উন্নত চিকিৎসার জন্য বহুল প্রতীক্ষিত লন্ডন সফরের আগে সেনাপ্রধানের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর এই সাক্ষাৎ রাজনৈতিক অঙ্গনে বিশেষ তাৎপর্য তৈরি করেছে। বিএনপি সূত্রে সংক্ষিপ্ত তথ্য সংবাদ মাধ্যমে যা জানানো হয়েছে, সৌজন্য সাক্ষাতে সেনাপ্রধান খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন। এ সময় তার সঙ্গে স্ত্রী বেগম সারাহনাজ কমলিকাও ছিলেন। এই বৈঠকটি রাজনৈতিক মহলে নানা জল্পনা সৃষ্টি করেছে। এছাড়া বৈঠকের নেপথ্যে কী ধরনের আলোচনার সূত্রপাত হতে পারে তা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। বিশেষত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে নির্বাচন নিয়ে বিএনপির দাবি দেওয়া প্রতিদিনই ঢাকার রাজনীতিতে উত্তাপ ছড়াচ্ছে। এরই মধ্যে ঢাকার এক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে আগামী নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনার সঙ্গে একমত পোষণ করেছেন সেনাপ্রধান। এছাড়া 2001 সালে জোট সরকার গঠন এবং পরবর্তী ১৫ বছরে দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামায়াতের সঙ্গে বিএনপির দূরত্ব বাড়ছে। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ, সংবিধান পরিবর্তন ইস্যুতে বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গেও বিবাদের জায়গা তৈরি হচ্ছে। এ নিয়ে আগামী নির্বাচনের আগে বহুমাত্রিক নাটকীয়তা যে অপেক্ষা করছে তা বলার অপেক্ষা রাখে না। এর মধ্যে লন্ডনে দীর্ঘদিন ধরে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও দেশে ফিরেননি। রাজনৈতিক মামলায় দণ্ডপ্রাপ্ত তারেক রহমানের আরও মামলা এখনও রয়ে গেছে। তবে ভবিষ্যতের রাজনৈতিক পরিস্থিতি যাই হোক না কেন, বিএনপি নেত্রী খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের সৌজন্য সাক্ষাৎ প্রশংসার জন্ম দিয়েছে। সামাজিক মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক মহলে সেনাপ্রধানের এই উদ্যোগ ইতিবাচক হিসেবে দেখছেন সবাই। সালেহ আহমেদ নামে একজন ইউটিউবে লিখেছেন, ধন্যবাদ মাননীয় সেনাপ্রধান, আপনার প্রতি Bangladesh এর জনগণ কৃতজ্ঞ থাকবে। মিজান ব্যাপারী নামে আরেক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, এই দেখা করাটা ঐতিহাসিক মুহূর্ত হয়ে থাকবে, সেলুট দেশপ্রেমিক সেনাবাহিনীকে। Bangladesh সেনাবাহিনীর ১৮তম সেনাপ্রধান হিসেবে ২৩ জুন ২০২৪ সালে দায়িত্ব গ্রহণ করেন জেনারেল ওয়াকারুজ্জামান। গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার তীব্র প্রাণঘাতী সরকার বিরোধী আন্দোলনে সেনাবাহিনীর ভূমিকা সাধারণ জনগণের মধ্যে ব্যাপক প্রশংসা ও আলোচনার জন্ম দেয়। বিএনপি সূত্র অনুযায়ী খালেদা জিয়ার সঙ্গে প্রায় ৪০ মিনিট দীর্ঘ আলোচনায় বসেছিলেন। বৈঠকে খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয়ে সেনাপ্রধান তার রোগ মুক্তির জন্য দোয়া এবং দ্রুত সুস্থতা কামনা করেন। পাশাপাশি বৈঠকে খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল ফজলে এলাহি আকবর উপস্থিত ছিলেন। রাজনীতিতে নতুন মেরুকরণ। ৯০-এ এরশাদ পতনের সময় একই সঙ্গে আন্দোলন করেছিল Bangladesh জাতীয়তাবাদী দল এবং Bangladesh জামায়াতে ইসলামী। ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে দল দুটি জোটবদ্ধভাবে নির্বাচন করে জয়লাভ করেছিল। ৯০-এ এরশাদ পতনের সময় একই সঙ্গে আন্দোলন করেছিল Bangladesh জাতীয়তাবাদী দল এবং Bangladesh জামায়াতে ইসলামী। ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে দল দুটি জোটবদ্ধভাবে নির্বাচন করে জয়লাভ করেছিল। সেবার একসঙ্গে সরকার গঠন করে দল দুটি। এরপর ২০০৯ সালের জানুয়ারিতে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গঠনের পরও দল দুটি জোটবদ্ধভাবে সরকার বিরোধী আন্দোলন চালিয়েছে। সর্বশেষ ২০১৮ সালের নির্বাচনেও জামায়াতের বেশ কিছু নেতা ভোটে অংশ নেন বিএনপির ধানের শীষ প্রতীকে। দীর্ঘদিনের জোটবদ্ধতা থেকে দল দুটি আলাদা হয় ২০২২ সালে। সে সময় দুই দলের মধ্যে সম্পর্কের শীতলতা নিয়ে রাজনৈতিক মহলে বেশ গুঞ্জন তৈরি হয়েছিল। তবে এই সম্পর্কের শীতলতা প্রকাশ্য বিরোধিতায় রূপ নিতে থাকে গত ৫ আগস্ট শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যাওয়ার পর।
বর্তমানে দল দুটির নেতারা পরস্পরের বিরোধিতা করে নানা বক্তব্য রাখছেন। এই সময় আবার জামায়াতের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। সর্বশেষ গত মঙ্গলবারই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম এক অনুষ্ঠানে উল্লেখ করেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান চলাকালে রাজপথে সহযোদ্ধার ভূমিকা পালন করেছিল জামায়াতের ছাত্র সংগঠন Bangladesh ইসলামী ছাত্র শিবির। তিনি বলেন, আমাদের সবকিছুর আগে, ব্যক্তির আগে, গোষ্ঠীর আগে, দলের আগে পুরো দেশের মানুষ। 24-এর অভ্যুত্থানে যেভাবে একসঙ্গে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে, এমনকি পরিকল্পনার টেবিলে শিবিরের সঙ্গে বসে কাজ করেছি, ঠিক সেভাবে দেশের স্বার্থকে সবার ওপরে রেখে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। আবার জামায়াতের সর্বোচ্চ পর্যায় থেকেও বিভিন্ন সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা জাতীয় নাগরিক কমিটির সঙ্গে একযোগে কাজ করার বিষয়ে বক্তব্য এসেছে। দীর্ঘদিনের জোট সঙ্গী দুই দল বিএনপি ও জামায়াতের ক্রমবর্ধমান বিরোধ এবং এর বিপরীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জামায়াত ও ছাত্র শিবিরের বর্তমান সখ্যকে রাজনীতিতে নতুন মেরুকরণের ইঙ্গিত হিসেবে দেখছেন পর্যবেক্ষকদের অনেকেই। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে নির্বাচন প্রসঙ্গে বিএনপি জামায়াত ভিন্ন অবস্থান নিয়েছে। যৌক্তিক সময়ে নির্বাচন আয়োজনের দাবি করছে বিএনপি। অন্যদিকে নির্বাচন নিয়ে জামায়াত ইসলামের পক্ষ থেকে কোনো তাড়াহুড়ো দেখা যাচ্ছে না। এছাড়া আরও কিছু বিষয় নিয়ে সাম্প্রতিক সময়ে দল দুটির পক্ষ থেকে প্রকাশ্যেই একে অন্যের বিপক্ষে বক্তব্য রাখা হচ্ছে। সর্বশেষ গতকালই মুক্তিযুদ্ধে জামায়াতে ইসলামের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য রুহুল কবির রিজভী। সিলেটে গতকাল এক অনুষ্ঠানে জামায়াত নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, ৭১-এ আপনাদের ভূমিকা কি ছিল? আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন? আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন? Bangladesh এ কেউ দেশপ্রেমী নেই, শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমী। এ ধরনের বিভ্রান্তি আপনারা তৈরি করলে মানুষ হাসবে, মানুষের হাসি ছাড়া আর কিছু দেবে না। বিএনপি ও জামায়াত জোটবদ্ধ হয় ১৯৯৯ সালে। এরপর ২০০১ সালের ১ অক্টোবর অনুষ্ঠিত অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে চার দলীয় ঐক্যজোটের অংশ হিসেবে বিএনপি ও জামায়াত ইসলামী অংশ নেয়। ওই নির্বাচনে ১৯৩টি আসন পেয়েছিল বিএনপি আর জামায়াত ইসলামী পায় ১৭টি আসন। ২০০৮ সালের ২৯ ডিসেম্বর জাতীয় নির্বাচনে জামায়াতকে ৩৫টি আসন ছেড়ে দেয় বিএনপি। সেবার বিএনপি ৩০টি ও জামায়াত ২টি আসনে জয়ী হয়। ২০১৪ সালের নির্বাচনে দুটি দলই ভোট বয়কট করে। এরপর ২০১৮ সালের ডিসেম্বরে অনুষ্ঠিত নির্বাচনে জামায়াতকে বিএনপি ২২টি আসন ছেড়ে দেয়। সেবার নিবন্ধন না থাকায় জামায়াত নেতারা নির্বাচন করেছিলেন ধানের শীষ প্রতীকে।
সর্বশেষ গত বছরের 7 জানুয়ারির নির্বাচনে দুই দলের কোনোটি অংশ না নিলেও সে সময় তাদের মধ্যে সম্পর্কে শীতলতার গুঞ্জন শোনা যাচ্ছিল রাজনৈতিক মহলে। দীর্ঘদিনের জোটবদ্ধ দুটি দলের একে অন্যের থেকে দূরে সরে যাওয়ার সম্পর্কে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বণিক বার্তাকে বলেন, বিভিন্ন সময় বিশেষ কারণে নির্বাচনী মেরুকরণ হয়, সেটি তখনকার জন্য প্রযোজ্য থাকতে পারে। আগেও কিন্তু দর্শন বা নীতি নৈতিকতার দিক থেকে দুই দল একরকম ছিল না, এটি ছিল নির্বাচনী জোট। তবে সবসময় একরকম থাকবে এমন তো কোনো কথা নেই। বিভিন্ন প্রেক্ষাপটে রাজনৈতিক কৌশলে পরিবর্তন ঘটে, রাজনীতি পরিবর্তন হয়, জনগণের ভাবনার মধ্যেও অনেক পরিবর্তন ঘটে, এতে তাদের প্রত্যাশাও বদলে যায়। সবকিছু বিবেচনায় নিয়েই রাজনীতি করতে হয়। বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে জামায়াতের সম্পর্কের বিষয়ে তিনি আরও বলেন, তারা তাদের মনের কথা বলে ফেলেছে, সেটিও ভালো। ফলে কাদের রাজনীতি কি সেটি বুঝতে জনগণের বাকি থাকলো না। আমরা আমাদের মতো 15 বছর ধরে আন্দোলন করেছি। সবচেয়ে বেশি নেতাকর্মী গুম খুন হয়েছে বা জেলে গেছে বিএনপির। 60 লাখের ওপর বিএনপির নেতাকর্মী মিথ্যা মামলার শিকার হয়েছে। সুতরাং আমাদের সঙ্গে আর কারো তুলনার দরকার নেই। পুরোটা সময় শেখ হাসিনার পতনের জন্য আমরা আন্দোলন করেছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।